সাকিব লোভী হতে পারে কিন্তু খুনি নয়। এখন অনেকে আমাকে আজকে সাকিবের দালাল বানাই দিবে, তার আগে আমি কিছু কথা বলি। আমি সাকিবকে পছন্দ করতাম এক সময়, এখন করি না। সাকিবকে দেখলে আমার শরীরে আগুন জ্বলে। কি কারণে জ্বলে? সে সব সময় টাকার পিছনে ছোটে। সে খেলার ভিতরে শোরুম উদ্বোধন করতে যায়, তার ভেতর সাকিবের হিংসা বেশি, ঠিক আছে, হিংসা বেশি। সে তামিমের সাথে হিংসা করে, অনেকের সাথে হিংসা করে। সে তামিমকে বিশ্বকাপে কিভাবে বাদ দেওয়ার পিছনে তার হাত ছিল সেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবং তামিম যখন ইন্টারভিউ দেয় সাকিবকে নিয়ে কোনো উল্টোপাল্টা বা কোনো খোসাদা কথা বলে না। আর সাকিব কিন্তু দেখবেন তাদের ভিতরে দ্বন্দ্ব হওয়ার পর থেকে যখন কথা বলে সাকিব তামিমকে ছোট করে কথা বলে এবং তার অনেক কার্যকলাপ আছে, তার খারাপ কিছুর সাথে জড়িত ছিল। শেয়ার বাজারে কেলেঙ্কি বলেন, ওই যে কাকড়ার খামার, ওইগুলো এখনও পরিষ্কারভাবে শুনছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক সেটা বলতে পারি না। সেটা যদি তদন্ত করার পর যদি হয় তার বিচার হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকিব খুনি না। সে সব কিছু করতে পারে। সে লোভী, খারাপ, ভালো না, টাকার লোভী, উদ্বোধন শোরুম উদ্বোধন সাকিব আল হাসান সব মানমু, কিন্তু সে খুনি সেটা মানবো না। আমি কে? বাংলাদেশে আঠারো কোটি মানুষ মানবে না। আমি এখন কথা বলতেছি ক্রিকেটার সাকিব কিনে, রাজনীতি সাকিব কিনে নয়। সে কিন্তু একজন আদর্শবান রাজনীতিবিদ নয়। সে রাজনীতি গেছে কী কারণে জানেন? শুধু পয়সার কারণে। কারণ সাকিবের যে পয়সার লোভ এটা সবাই জানে। সে দশ মিনিট সময় পেলে একটা শোরুমে ফিতা কেটে পাঁচ লাখ পায়। তার টাকার অনেক নেশা। টাকার নেশা ভালো, কিন্তু অতিরিক্ত ভালো না। সে শুধু টাকার জন্যই এই আওয়ামী লীগে যোগ দিছে যে একটু চেয়ার পাবে। সে চেয়ারের ক্ষমতা তার লোভ নাই, কারণ তার এমনি বাংলাদেশে পৃথিবীতে সুনাম, ক্ষমতা কম নাই খেলার দিকে। সে ক্ষমতার জন্য যায় নাই, কারণ সে কখনো ক্ষমতাকে কখনো সে বড় করে দেখে না। সে বড় করে দেখে টাকাকে। সে ভাবছে আমি এমপি হব, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, এই কারণে সে গেছে। তার বিরুদ্ধে হত্যার মামলা দেওয়া হয়েছে। সে মামলাটা যে একজন অফিসার লেখছে, সে তদন্ত না করে কিভাবে মামলাটা সে নিল? আমি যদি চাই এখন কি ডাক্তার ইউনূসের মামলা করতে পারবো? আপনাদের কথা বুঝে গেল। আমি যদি এখন যাই বলি যে আমাদের ওই জায়গাটা হত্যাকাণ্ড হয়েছে, সেখানে ডাক্তার ইউনূস সাহেব জড়িত আছে, তা আপনারা বলবেন যে সে কীভাবে জড়িত? আমি বলবো সে তো খুন করে নাই, যারা খুন করছে তাদের সাথে সে পরামর্শ দেওয়া যুক্ত ছিল। কারণ অন্যায় কাজে পরামর্শ দেওয়া অন্যায়। আপনাকে ক্যাশ নেবেন? কখনোই নেবেন না। তাহলে কেন, কী কারণে আপনি সাকিবের বিরুদ্ধে ক্যাশ নিলেন? বাংলাদেশ যদি স্বাধীন বাংলাদেশ হয়ে থাকে, তাহলে কিভাবে আপনি বেআইনি কাজ করতে পারলেন? যদি বাংলাদেশ সাকিব আমরা হান্ড্রেড পার্সেন্ট সে খুনির সাথে অন্তত জড়িত না, সব কাজে সে জড়িত থাকতেছে, তো সে খুন করার মতো লোক না, বা খুন করবে সেখানে সে উৎসাহ দিবে জড়িত সেই লোক না, সে তার দালালি করতে আসি নাই আমি, তাকে আমি এমনি দেখতে পারি না বেশি তার অহংকারের কারণে। কিন্তু যেটা সত্য কথা সেটাতে বলতে হবে। সে যদি খুন করে এটা হান্ড্রেড পার্সেন্ট, সে যদি কোনো জড়িত থাকে, যে কথা যদি কোনো কথার মাধ্যমে যদি সহযোগিতা করে, সেটা তদন্ত করার পর তো কেসটা নেওয়া উচিত ছিল। কারণ সে একজন বাংলাদেশে বিখ্যাত, বাংলাদেশে পৃথিবীর বিখ্যাত এক নম্বর অলরাউন্ডার। তার বিরুদ্ধে একটা যদি মিথ্যা মামলা দেওয়া হয়, এটা কিন্তু শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, পুরো অল বিশ্বে সেটা জানাজানি হয়ে যায়। এটা আমাদের বাংলাদেশের ক্রিকেটের একটা লজ্জাজনক ব্যাপার, ঠিক আছে? একজনের জন্য সে যদি পরে যদি অপরাধী নাও যদি হয়, এই নিউজটা তো পুরো পৃথিবীতে ছড়াই যাবে। সবাই ভাবে বাংলাদেশের মানুষ মানে হত্যাকাণ্ডে মানে ক্রিকেটাররা যুক্ত থাকে, হত্যাকাণ্ডে হত্যাকাণ্ডে মানে তারা সবসময় লিপ্ত থাকে, তারা মানে বেশি ভালো না ক্রিকেটার, এরকম একটা মানুষের ভিতরে একটা ধারণা হয়ে যাবে। তাই বলতে চাই, বাংলাদেশে যত কেস নেওয়া হোক সেটা তদন্ত করে যেন নেওয়া হয়। আমি যখন ডাক্তার ইউনূস নামে একটা আন্দাজে মামলা করতে পারবো না, তাহলে সাকিবের নামে তো মামলা করা যাবে না। সে ঠিক আছে আমলিগ করতো, সেটা তার ভুল ছিল, সেটা সে করছে টাকার লোভে, কিন্তু তাকে তো মিথ্যা মামলা দেওয়া যাবে না। যদি দিতে হয় তাকে অবশ্যই সেটা যাচাই বাছাই করে দিতে হবে। সাকিব যদি কোনো অপরাধ করে থাকে সেটা আগে তদন্ত করেন, সে অপরাধী হলে তারপরে তার শাস্তি বা কেস করেন। কারণ আগে যদি কেস করে দেন এটা পুরো বিশ্বে ছড়িয়ে যাবে, আমাদের বাংলাদেশের ক্রিকেটের উপরে এটা এটা প্রভাব পড়বে। আমরা বাংলাদেশ ক্রিকেটাররা পৃথিবীতে মানে অন্য অন্য দেশে একটা খারাপ বা ভিলিম হিসাবে মানে পরিচিতি পাবে।